আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নুহা ফ্যাশন থেকে। মাত্র দুশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে ছয়শো টাকায় চমৎকার কিছু আজকে আমরা কিন্তু ওয়ান পিস টু পিস দেখাবো। একদম স্টক ক্লিয়ারেন্স অফার, তাই না? একদম স্টক ক্লিয়ারেন্স একটা অফার কিন্তু পেয়ে যাবেন। ওকে, তো শুরুতে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, নুহা ফ্যাশন, এটা ঢাকা নিউ সুপার মার্কেটের ঠিক বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলা, এক নম্বর দোকান। না চিনলে কল করুন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা। হাতাটা দেখেন লেজার করা, এটা ভাঙচুর কাপড়ের ভিতরে আছে। আর এই হচ্ছে এটা পায়জামাটা প্যান্ট কাট, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ।
এগুলো আগে ছয়শো ছিল রেগুলার প্রাইস, আজকে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্টে পাচ্ছেন।
আগে ছয়শো ছিল, এখন ক্লিয়ারেন্স সেলের জন্য পঞ্চাশ টাকা কম।
আর আজকে অফার কি এক পিস নেওয়া যাবে?
এক কিছু নিতে হবে।
আচ্ছা, আজকে ঈদ সালামি অফারে এক পিসও পাইকারি দাম পেয়ে যাবেন, দেরি না করে ঝটপট নিয়ে নেবেন, মিস করলেই কিন্তু লস, ঠিক আছে? এটা হবে অলিভ কালার, কালারগুলো জাস্ট দেখেন সবগুলো কালারই কিন্তু চমৎকার, জাস্ট নেবেন আর পরবেন। আচ্ছা, এটা হচ্ছে লেমন কালার, এটা কিন্তু একদম নেক পোর্শনের সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে সিগ্রিন কালার, সবগুলো কালার ডিজাইন কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই লস। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা, কটন ফ্যাব্রিকের ভিতরে থাকবে। এ হচ্ছে এটা পায়জামাটা প্যান্ট কাট, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ এই টু পিস।
কালার হবে ছয়টা, চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ টুপি,
আচ্ছা ভিউয়ার্স, এগুলো একদম মানে গর্জাস কাজের ভিতর টু পিস পাচ্ছেন চারশো পঞ্চাশে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
মাত্র চারশো পঞ্চাশ।
আচ্ছা দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু ল্যাভেন্ডার কালার, সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা, কটন ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন।
এই হচ্ছে পায়জামা,
এই হচ্ছে এটার পায়জামাটা, এটাও থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
কালার হবে ছয়টা, মাত্র চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ,
ওকে, কালারগুলো জাস্ট দেখেন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর।
মাত্র চারশো পঞ্চাশ,
চারশো পঞ্চাশ, বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, আর এগুলো কিন্তু সরি আটত্রিশ থেকে বিয়াল্লিশ, আর শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে।
আটত্রিশ থেকে বিয়াল্লিশ, বিয়াল্লিশ,
এটা হিট একটা ডিজাইন, একদম পাকিস্তানি ইন্সপায়ার টু পিস পাচ্ছেন কটনের ভিতর, এটাও থাকবে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
কালার আছে প্রায় আট থেকে দশটার মতো, ঠিক আছে? এ হচ্ছে কালারগুলো দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার ডিজাইন কিন্তু নাইস, জাস্ট নেবেন আর পরবেন।
মাত্র
চারশো পঞ্চাশ। ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা, কটনের ভিতরে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে এটার পায়জামাটা, এটাও থাকবে চারশো পঞ্চাশে।
পায়জামা কালার তিনটা, চারশো পঞ্চাশ, খালি চারশো পঞ্চাশ।
দেখেন কত গর্জাস। ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, খাদি কটন, তাই না?
হ্যাঁ, খাদি কটনের ভিতরে, এটাও চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, অফার প্রাইস চারশো পঞ্চাশ,
খাদি কটনের ভিতরে পাচ্ছেন। এ হচ্ছে এটার পায়জামাটা, এটাও চারশো পঞ্চাশ। এটা কিন্তু কাতুয়া প্যাটার্নে আছে। এগুলো সবগুলো অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন, পুরো উড়াধুরা অফার প্রাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন।
মাত্র চারশো পঞ্চাশ।
আচ্ছা, এখন দেখাবো একদম হচ্ছে ফুলকারি আমরা এই কাজের ভিতর, এটা সম্পূর্ণ গর্জাস কাজ করা, হাতায় কাজ, এটা পুরো প্যানেলটা। আর এই হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে ছয়শো টাকা।
প্যান্টেও কাজ আছে, প্যান্টের কাপড় কাজ আছে, মাত্র ছয়শো,
কালারগুলো দেখাই ভিউয়ার্স, এটা হচ্ছে অনিয়ন কালার, অলিভ কালার, কালারগুলো জাস্ট দেখেন, অনলি ছয়শো টাকা, পুরো লুটপাট অফার।
মাত্র ছয়শো।
যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই লস। তো লাস্ট অন একটা একদম ফুললি গর্জাস কাজের একটা টু পিস দেখাবো। এটা অল ওভার গর্জাস করে কাজ করা, ব্যাক সাইডেও কাজ থাকবে, কটন, তাই না?
পিছনে কাজ করা আছে। হ্যাঁ, কটন কাপড়, মাত্র ছয়শো,
আচ্ছা, কালার আছে, এই হচ্ছে ব্ল্যাক কালার, মাস্টার্ড কালার, এটা হচ্ছে পেস্ট কালার, দেন হচ্ছে মেরুন কালার, ছয়শো টাকা।
মাত্র ছয়শো।
দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু সম্পূর্ণ আমরাই কাজ করা, কটনের ভিতরে পেয়ে যাচ্ছেন।
এটাও টু পিস, দাম থাকবে মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ।
সবগুলো কালার কিন্তু নাইস। এগুলো তিনশো পঞ্চাশ। আচ্ছা, এটার ভিতর কালার কতগুলো আছে?
কালার আছে সাত আটটা কালার আছে, আটত্রিশ থেকে বিয়াল্লিশ,
এটাও আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ। ওকে, এটা একটা কালার, দেন এটা দেখেন, সবগুলো কালারই সুন্দর, তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ।
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সিকোয়েন্স আমরাই কাজ করা থাকবে, কটনের ভিতরে পাচ্ছেন। এই হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ।
এই হচ্ছে আপনার পায়জামা, মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ,
কালারগুলো দেখাই, এই হচ্ছে কালারগুলো, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ।
আচ্ছা, তো লাস্ট অন কিছু গ্রাউন্ড দেখাবো, এটা সিকোয়েন্সের কাজ করা, প্রাইস থাকবে দুশো পঞ্চাশ করে।
এখন দেখবো ওয়ান পিস গাউন, মাত্র দুশো পঞ্চাশ, খালি অফার প্রাইস দুশো পঞ্চাশ,
কালারগুলো দেখাই, এগুলো বডি বিয়াল্লিশ, লং হবে বিয়াল্লিশ চুয়াল্লিশ, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর।
বিয়াল্লিশ চল্লিশ,
এটা দেখেন, এটা একটা কালার থাকবে, এটাও কিন্তু সুন্দর একটা কালার, ঠিক আছে? প্রাইস থাকবে দুশো পঞ্চাশ টাকা।
মাত্র দুশো পঞ্চাশ,
এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে সি গ্রিন কালার, খুবই নাইস একটা কালার কিন্তু। আজকে যা দেখাচ্ছি সব উড়াধুরা অফারে পাচ্ছেন, সবগুলো কালারই সুন্দর, দুশো পঞ্চাশ।
মাত্র দুইশো পঞ্চাশ।
তো এগুলোর জন্য ভিজিট করবেন নুহা ফ্যাশন অনলাইনের জন্য, স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।